রসমালাই পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে, আর সেটা যদি হয় রসমালাই কেক তাহলে তো আর কথাই নেই।
আজকে আমি
আপনাদের সঙ্গে শেয়ার করব অথেন্টিক রসমালাই কেকটা আমি কিভাবে তৈরি করি সেটারই। এখানে আমি আগে থেকেই একটা রসমালাই কেকের বেস তৈরি করে নিয়েছি, যেটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি।
একটা ভিডিও
আর এটা কিন্তু কেউ কোনো ভ্যানিলা কেক ভেবে ভুল করবেন না, এটা আমি রসমালাই ফ্লেভার দিয়েই কেকটা তৈরি করেছি।
এখানে আমি
যে ক্রিমটা ব্যবহার করছি সেই ক্রিমটাও কিন্তু রসমালাই ফ্লেভারের তৈরি করা।
আর
কেকের প্রত্যেকটা স্লাইসে আমি যে সুগার সিরাপ ব্যবহার করি, এখানে আমি সুগার সিরাপ ব্যবহার না করে রসমালাইয়ের যে রসটা আছে সেটাই প্রত্যেকটা স্লাইসে ব্যবহার করছি।
আর আপনারা
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমি কিন্তু শুধুমাত্র রসমালাইয়ের রসটাই না, প্রত্যেকটা স্লাইসে কিন্তু আমি রসমালাইকে ভেঙে এভাবে করে দিয়ে দিচ্ছি, একদম যেন কেকটা কাটার পর প্রত্যেকটা স্লাইসে রসমালাইটা মুখে পড়ে।
এমনভাবেই
কেকের ভেতরের প্রত্যেকটা লেয়ার আমি তৈরি করেছি যাতে করে কেকটা কাটার পর রসমালাইয়ের কোনো কমতি কেকের মধ্যে না থাকে।
সব শেষে
আমি এই রসমালাই ক্রিমটা দিয়ে কেকটাকে আগে ক্রাম কোটিং করে কিছুক্ষণ ফ্রিজে সেট করে নিব।
আপনারা
অনেকেই ভাবতে পারেন এই যে এত এত রসমালাই দিলাম, রসমালাইয়ের রস ব্যবহার করলাম, আবার রসমালাই ক্রিমও ব্যবহার করছি, কেকটা খেতে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে না তো?
কারণ আমরা কেক
বানানোর সময় অলরেডি সুগার ব্যবহার করি, কিন্তু স্পেশালি এই রসমালাই কেকটা বানানোর সময় আমি এই কেকের বেসটা তৈরি করার সময় সুগার কিছুটা কম পরিমাণে দেওয়ার চেষ্টা করি, কারণ যেই রসমালাই আর রসমালাইয়ের রসটা দিই আমি এখানে, তাই আমি চেষ্টা করি কেকটা যেন খাওয়ার সময় সুগারটা ব্যালেন্সে থাকে। আপনারা যারা মনে করছেন যে এটা খেতে অনেক পরিমাণে মিষ্টি থাকবে, তা কিন্তু একদমই ভুল ধারণা।
তাই থাকে
এই কেকটা খাওয়ার সময় মিষ্টির পরিমাণটা একদমই ব্যালেন্সে থাকে, রসমালাইয়ের কারণে যে অতিরিক্ত পরিমাণে মিষ্টি মনে হবে তা কিন্তু একদম। কথা বলতে বলতে আমি কেকটাকে খুব ভালো করে ফিনিশিং দিয়ে একটা টু ডি নজলের মাধ্যমে কেকের চারো সাইডে ফুল তৈরি করে দিয়েছি।
তুমি না
আর কেকের নিচে যে বর্ডার লাইনটা দিচ্ছি এটা আমি একটা ছোট্ট স্টার নজলের মাধ্যমে তৈরি করে নিচ্ছি।
এর মাঝ
এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার কাছ থেকে কেক নিতে চান তারা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে যারা থাকেন তারাই আমার কাছ থেকে শুধুমাত্র কেক নিতে পারবেন।
কারণ কেক জিনিস
জিনিসটা অনেক বেশি সেন্সিটিভ খাবার, এটাকে আমি কোনোভাবেই দূরে ডেলিভারি করতে পারবো না। তাই আমি যেহেতু চট্টগ্রামে থাকি তাই চট্টগ্রামের আপু ভাইয়াদেরকেই শুধুমাত্র কেক দিতে পারবো।
কেকের উপরে
পরে আমি যে ফুলগুলো তৈরি করেছি সেই ফুলগুলোর মধ্যে আমি প্রত্যেকটাতে একটা একটা করে রসমালাই দিয়ে দিয়েছি। আর পুরো কেকের মধ্যে খুব ভালো করে আমি কাজু বাদাম আর কাঠবাদামকে একদম কুচি কুচি করে পুরো কেকের মধ্যে দিয়ে দিয়েছি।
সব
শেষে দেখা সৌন্দর্যের জন্য আমি প্রত্যেকটা রসমালাইয়ের উপরে কিছু গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি।
এই ছি
গোল্ডেন লিফগুলো দেওয়ার কারণে কেকটার সৌন্দর্যও দ্বিগুণ বেড়ে যায় আর দেখতেও কেকটা অনেক বেশি এলিগেন্ট লাগে।
আর অফ
স্ক্রিনে আমি কেক বোর্ডের মধ্যে নামটাও লিখে নিয়েছি।
জি
যদিও এটা এক পাউন্ডের কেক, কিন্তু এই কেকটাতে অনেক বেশি রসমালাই ইউজ করার কারণে এটার ওজন প্রায় দেড় পাউন্ড থেকেও বেশি হয়ে যায়।
আমার এই।
অথেন্টিক রসমালাই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অর্ডার করতে একদমই ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।